হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি প্রায় অনেক দিনই হবে ব্লগ দিতে পারছি না, একটু সমস্যার কারণে। এই তো শরীরটাও ভালো না, তাই ব্লগ দেওয়া হয় না। এই তো পূজার মার্কেটিং করে নিচ্ছি। আজকে পুজোর মার্কেটিং আর পুজোর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমরা অ্যাপেক্সে ঢুকে গেলাম, পুজোর কেনাকাটা করছি, জুতো কিনলাম শাশুড়ির জন্য। এই তো তারপরে মেয়েদের জন্য জামা কাপড় কিনতে যাব, দেখতে থাকো তোমরা। ওদের তো পছন্দই হচ্ছে না, ঘুরে ঘুরে প্রায় 3-4 দিন বেরিয়েছিলাম। মেয়েদেরকে, মেয়েকে আর ভাগ্নিদেরকে জামা কাপড় কিনে দিলাম, তারপরে তো নিজেরও কিনলাম, শাড়ি কিনলাম কিছু। এই তো একদিন একটা পর মেয়েদেরকে একটা দিলে হয় না, চার পাঁচটা ওদের জামা দিতে হয়। এই তো আর মেয়ে তো শপিং করে খুবই খুশি, ওর অনেক মানে সব কিছুই পূরণ হয়েছে, জুতা হতে জামা, জামা না হলেও তিন চার ড্রেস নিয়ে নিয়েছে। এই তো আর ও ঠাকুমার জন্য নিয়েছে, আমার জন্য নিয়েছে, বাবার জন্য পাঞ্জাবি নিয়েছে। বাবার পাঞ্জাবিটা ওর পিসি দিয়েছে, পিসি আমাকেও শাড়ি দিয়েছে, আমার ননদ আর কি, ছোটো ননদ। আর মেয়েদেরকেও জামা দিয়েছে ওর ভাইকে, এই তো দিয়েছে। এখন মেয়ে সব এক এক করে দেখাচ্ছে। এখানে আমার শাশুড়ির আমার শাড়ি আছে।
পূজার
কেনাকাটা এখানে কেমন হয়েছে শাড়িগুলি জানাবে। সব শাড়ি একসাথে নিয়ে মেয়ে সবাইকে সব দেখাচ্ছে। আর ওদের জামা কাপড়ও আছে। এই তো ওর বাবার পাঞ্জাবিটা ওর পিসি দিয়েছে, গিফট করেছে আর কি। আর ছোটো মেয়ের জামা, ছোটো মেয়েরও তিনটা চারটা হয়েছে, বড় মেয়ের পাঁচটা হয়েছে। এই তো এক এক করে দেখাচ্ছে। মানে এবার পুজোতে ওদেরই সব মার্কেটিং হলো। ওদের মন মতন মার্কেটিং না হলে ওদের মন ভরে না। এই তো আর পুজো মানেই কেনাকাটা, বড় পুজোতে কেনাকাটা করবে। শাশুড়ির জন্য জুতো কিনে নিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য জুতা। এই তো সপ্তমী, সপ্তমী দিন সন্ধ্যায় আমরা একটু মন্দিরে গিয়েছিলাম, সন্ধ্যা আরতিও হচ্ছে। একটু মন্দিরে, আমাদের চাঁদপুর কালী মন্দিরে যেয়ে একটু বসলাম। বসার পরে দেখছি এখানে অনেক মানুষের ভিড়। এই তো বাজনা টাজনা বাজছে, এখন সন্ধ্যা আরতি হবে। আর কালী মন্দিরে তো যেহেতু একদম মেইন রোডের সাথে, সবসময় মানুষ আসা যাওয়া করে, আর যেহেতু পূজা তখন তো মানুষ থাকবেই। সপ্তমী থেকেই শুরু হয়ে যায় মানুষের পূজা দেখা, মণ্ডপ ঘোরা। এই তো আমরা অষ্টমীর দিন ফুল ফ্যামিলি নিয়ে বের হব। এই তো আজকে আমি মেয়েদেরকে নিয়ে এসেছি, ওর বাবা আবার আসতে পারেনি দোকানেও। এই তো।
যেটা পারেন আজকের এই মন্দিরে এসে যারা এই পুণ্যতিথিতে এই।
তাদের কাছে সবিনয় অনুরোধ করছি, এই নির্মাণ কাজে যে যা পারেন সহযোগিতা করুন। আমরা আপনাদের এই অনুদানকে আমরা দান হিসাবে না, আমরা সহযোগিতা হিসাবে নিয়েছি, কারণ আপনাদের সহযোগিতায় আমরা এই মন্দিরটা আজকে এরকম পেয়েছি। আজকে আপনাদের এই সহযোগিতা পেয়েই আজকে এই এক বছরের মধ্যে যে মন্দিরটি একটি দৃষ্টিনন্দন রূপ নিয়েছে, তা শুধু হয়েছে আপনাদের সহযোগিতায়। তো আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আজকের এই পবিত্র ক্ষণে যে যা পারেন আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করুন।